কি কাণ্ড! তারকা প্রার্থী দেবকে একটু কাছ থেকে স্পর্শ করতে ভক্তরা এমন হুড়োহুড়ি করলেন যে ভোটের মুখে ঘটল বড় বিপত্তি। সভা চলাকালীনই এই ঘটনাটা ঘটেছে। বরাত জোরে, তবে কেউ আহত হননি। যখনই সভায় ভেঙে পড়ছিল মঞ্চ, তখন উপস্থিত ছিলেন দেব নিজেও। আর এই ভিডিওই এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। বুধবার রাত ৮টা নাগাদ ঘাটালের মনোহরপুর ১ গ্রাম পঞ্চায়েতের শ্যামসুন্দরপুর ঝাউতলায় পথসভা করেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিনেতা দেব। অন্যান্য পথসভাগুলির মতো এখানেও ব্যাপক ভিড় হয়েছিল। প্রচুর পরিমাণে যুবক যুবতী ফ্যান দেবের স্পর্শ পেতে হুড়োহুড়ি শুরু করে দিয়েছিলেন। সভাতে বক্তব্য শেষ হয়েই এসেছিল। সেই সময় ফ্যানেদের চাপে দেবসহ মঞ্চ ভেঙে পড়ল একেবারে হুড়মুড় করে। দেবের পথসভা চলাকালীন হঠাৎই মঞ্চ ভেঙে পড়ে আর সঙ্গে সঙ্গে দেবকে ধরে নেয় তার নিরাপত্তা রক্ষীরা। তবে এই ঘটনায় কেউ হতাহত হননি। দেব ছাড়াও মঞ্চে সেই সময় উপস্থিত ছিলেন ঘাটাল ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি, তৃণমূল নেতা বিকাশ কর সহ তৃণমূল নেতৃত্ব। ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝি বলেন, দেবের ফ্যানেদের ঠেলাঠেলিতে এই কাণ্ড ঘটেছিল। কোনো আহত হবার ঘটনা ঘটেনি, তবে বক্তব্যের শেষ পর্যায়ে এই ঘটনাটা ঘটেছে। দেখুন কি পরিস্থিতি হয়েছিল। কি বলছেন তৃণমূল নেতা দিলীপ মাঝি, এবার শুনবো।
দেখো, কোনো আহত কোনো এরকম কিছু ঘটনা ঘটেনি। দেবের বক্তব্য শেষ মুহূর্তে কিছু মানুষ দেবের সঙ্গে হাত মেলাতে চাইছিল, দেবের সঙ্গে সেলফি তুলতে চাইছিল। তারা অনেক মানে একটা যে যেখানে ডায়াসটা তার একটা মিনিমাম একটা ক্যাপাসিটি আছে, সেই ক্যাপাসিটির বাইরে অনেকে সামনে দিয়ে উঠতে চাইছিল, যেহেতু ডায়াসটা খুব নিচু ছিল অনেকে উপর দিক দিয়ে উঠতে চাইছিল, সেই সময় ডায়াসটা একটু হড়কে যেয়ে আস্তে আস্তে নিচুতে নেমে যায় এবং তখন ইতিমধ্যে দেবের বক্তব্য শেষ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ উনি বলে দিয়েছেন। তারপরে একটা শিল্পী তোলার একটা ইয়ে এসে যায়, ওই সময় ঘটনাটা ঘটে যায়। তবে কোনো হতাহত হয়নি, কোনো কিছু দুর্ঘটনা ঘটেনি একদম। আর শেষকাল পর্যন্ত ওখানে থেকে কারো যদি কিছু হয়ে থাকতো আমি নিজে খোঁজ নিয়ে আমি ওখান থেকে প্রায় 1 ঘন্টা বাদে বেরিয়েছি, সবাই সমস্ত কিছু মিটিয়ে।
আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরলেন দেখব।
দেব ভক্তদের দেবকে ছুঁতে হুড়োহুড়ি, আর সেই হুড়োহুড়ির চাপে প্রচার সভা চলাকালীন মঞ্চ নিয়ে হুড়মুড়িয়ে পড়লেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী দেব। সঙ্গে ছিলেন নিরাপত্তা কর্মীরা, তাকে দ্রুত ধরে ফেলেন। ঘটনাটি ঘটেছে বুধবার রাত 8:30 নাগাদ ঘাটাল লোকসভা কেন্দ্রের ঘাটাল মহকুমার শ্যামসুন্দরপুর ঝাউতলা এলাকাতে। ঘাটালে এদিন বিকেলের পর থেকে একাধিক পথসভা ও প্রচার কর্মসূচি ছিল তৃণমূলের তারকা প্রার্থী দেবের। তিনি বিভিন্ন পথসভা সেরে রাত্রি 8:30 নাগাদ শ্যামসুন্দরপুর ঝাউতলা এলাকাতে পথসভা করার জন্য উপস্থিত হয়েছিলেন। সেখানে সভা শেষ প্রায় পর্যায়ে এসেই গিয়েছিল, বক্তব্য রাখছিলেন ছোট্ট একটি মঞ্চেতে এবং সেখানে প্রচুর পরিমাণে যুবক যুবতীদের ভিড় ছিল। তৃণমূলের নেতা কর্মীর থেকে বেশি ভিড় ছিল দেব ভক্তদের, যারা বিভিন্ন স্থান থেকে এসে তারা আগে থেকেই দেবকে দেখতে ভিড় করেছিলেন। সেই জায়গাতে ভিড়ের মাঝে ছোট্ট মঞ্চে তিনি যখন বক্তব্য রাখছিলেন, শেষ পর্বে হঠাৎ দেবের ফ্যানেরা দেবকে ছুঁতে বা তার অটোগ্রাফ নিতে হুড়োহুড়ি শুরু করে দেন এবং সেই চাপে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মঞ্চ, অনেকটা হেলে যায়। দ্রুত তার সঙ্গে থাকা নিরাপত্তা কর্মীরা দেবকে ধরে ফেলে। সেখান থেকে তারপরে দেব নেমে পড়েন, তবে বড় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরপরেই সেখানে একটা হুলস্থুলুস কাণ্ড বেঁধে যায়। যদিও সঙ্গে থাকা সেই মুহূর্তে ঘাটাল ব্লক তৃণমূলের সভাপতি দিলীপ মাঝির দাবি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।